যন্ত্রণা, তাদের দুঃখের কথা, তাদের বেদনার কথা বলছে, আর মানুষ শোকার্ত হৃদয়ে শুনছে, তাদের পাশে সহমর্মিতা জানাচ্ছে, তাদের লড়াইয়ে পাশে থাকার অঙ্গীকার করছে। নয়তো টিভির পর্দার সামনে বসেও দুটো চোখ ভরে আসছে যে আমার মা বোনেদের এই যন্ত্রণার মধ্যে থাকতে হয়েছে। এখন তৃণমূল মানে তৃণমূল ভাবে হয়তো যে যদি মিটিং করতে বলেন 10,000 বার বলবে লক্ষ্মী ভান্ডার। আমরা বলতে চাই ঠিক লক্ষ্মী ভান্ডার আছে, লক্ষ্মী ভান্ডার চলবে। কারণ এই ভোট আসছে কিছুদিন পর, তৃণমূলের লোক বলবে যে সিপিএম এর কথা শুনবে না, ওরা চায় লক্ষ্মী ভান্ডার বন্ধ হোক। আমরা বলছি না, আমরা লক্ষ্মী ভান্ডারের বিরুদ্ধে নয়, আমরা চাই লক্ষ্মী ভান্ডার চলুক, সেই লক্ষ্মী ভান্ডারে এমন টাকা আসুক যে টাকায় ঘরের লক্ষ্মী জোগাড় হয়, আর তার থেকে বড় কথা আমার রাজ্যের প্রতিটা লক্ষ্মীর সম্মান যাতে রক্ষিত হয়, তার জন্য CPIM এর এই লড়াই। রাজ্যের প্রতিটা লক্ষ্মীর সম্মানকে আমাদের রক্ষা করতে হবে, তার জন্য এই সভা। এখন আমি চাইলেও আলাদা করতে পারবো না, তাই আপনিও বুঝবেন যে গোটা দেশে এবং আমার রাজ্যে একই অবস্থা। তৃণমূল আর বিজেপির প্রতীকেও মিল আছে। আপনি দেখতে পারবেন যে তৃণমূলের প্রতীক হচ্ছে জোড়া ফুল, আর ওই জোড়া ফুল যা সাইজ আছে দুটোকে জুড়িয়ে দিলে একটা বড় ফুল হয়, পদ্ম ফুলের মতন হয়ে যাবে। সমস্যা হচ্ছে যে আমাদের তৃণমূল বা বিজেপি নিয়ে আপনি চাইলেও আলাদা করতে পারবেন না। এখন বিজেপি আলারা বলে বেড়াচ্ছে যে সন্দেশখালি দেখেছ কি অবস্থা, এখন দেখবেন আপনার সাথে কথা হলেও বলে যে শাহজাহান আছে, শাহজাহান আছে এই জন্য এরকম হচ্ছে। আমরা বলছি যে ঠিক শাহজাহান অত্যাচার করেছে, কিন্তু নামের সমস্যা, ধর্মের সমস্যা, আমরা বলছি না, কর্মের সমস্যা। আসলে শাহজাহানের কর্ম কালো, তাই শাহজাহানের সমস্যা, নামে সমস্যা না। কারণ শাহজাহানের দুই অন্যতম শরিক শিবু হাজরা আর উত্তম সর্দার, হ্যাঁ, ওদের নাম তো খান বা মোহাম্মদ না, কিন্তু একই কর্মের প্রতীক। তাই ধর্ম এক হলেও কর্ম এক, কালো কর্ম ওদের, তাই ওদেরও সমস্যা। ওই শাহজাহানকে নিয়েও আমাদের সমস্যা, আর ওই শিবু আর হচ্ছে গিয়ে উত্তম সর্দার, এদের নিয়েও আমাদের সমস্যা। তাই আমরা বলছি ওরা আপনাকে গোটা দেশকে ভাগ করে দিতে চাইবে। ওরা কোথাও যেখানে প্রয়োজন হবে ধর্মের নামে দেশকে ভাগ করবে, ওরা প্রয়োজন হলে জাতের নামে দেশকে ভাগ করবে, ওরা প্রয়োজন হলে আপনাকে তপশিলি জাতি, আদিবাসী জাতি, রাজবংশী সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়, আপনাকে ছোট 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 ভাগ করতে থাকবে। কারণ ওদের বাপ ঠাকুর দাদারা এই শিক্ষা দিয়ে গেছে হ্যাঁ, ব্রিটিশ সরকার শিখিয়ে গেছে যে দেশ শাসন করতে হলে দেশের মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি করতে হবে, প্রয়োজনে ধর্মের দ্বন্দ্ব তৈরি করতে হবে, প্রয়োজনে জাতের দ্বন্দ্ব তৈরি করতে হবে। তাই বাপ ঠাকুর দাদার শিক্ষা নিয়ে সেই শিক্ষায় দেশ চালানোর চেষ্টা করছে। মনে করছে যে গোটা দেশের রাম আর রহিমের মধ্যে দ্বন্দ্ব চললে দেশ ভালো থাকবে। ওরা চায়, ওরা মানে তৃণমূল আর বিজেপি দুইজনে, যে দেশে রাম রহিম লড়াই করুন। আমরা বামপন্থীরা বলছি যে না, তা হবে না। আপনাদের মতন আমরা চাই যে রাম রহিম লড়ুক, কিন্তু গোটা দেশে রাম রহিম ধর্মের কারণে লড়বে না। কারণ গোটা দেশে বিজেপি বোঝাবে যে মুসলিমদের জন্য সমস্যা, আর কিছু কিছু লোক বলে বেড়ায়, এবং মমতা ব্যানার্জি নিজেও বলেছে অপরাধ ক্ষমা করবেন। মানুষ জন্ম আমরা নিয়েছিলাম কারণ আমাদের মস্তিষ্ক উন্নত ছিল, আমরা জঙ্গলে সেই সমস্ত বিষধর সাপ, বাঘ, সিংহ, হাতি এদের সাথে লড়াই করে আমরা আস্তে আস্তে সভ্যতার বিকাশ ঘটাতে পেরেছিলাম, কারণ আমাদের একটা উন্নত মস্তিষ্ক ছিল, আমাদের একটা হৃদয় ছিল, তাই আমরা মানুষ হয়েছিলাম। কিন্তু মমতা ব্যানার্জি নিজেই বলেছে যে সংখ্যালঘু সম্প্রদায়রা হচ্ছে দুধেল গাই। আমরা বলছি এটা অন্যায় কথা। আপনি ধর্মে মুসলিম হতে পারেন, কিন্তু আপনাকে গরুর সাথে তুলনা করেছে, পশুর সাথে তুলনা করেছে। ঠিক গরু দুধ দেয়, সেই দুধে মিষ্টি হয়, ছানা হয়, বাচ্চারা সেই দুধ খেয়ে প্রোটিন পায়, পুষ্টি পায়। কিন্তু তার মানে এই নয় যে আপনি মানুষ হয়েছেন আর মানুষ হয়ে আপনাকে পশুর সাথে তুলনা করে দেবে। আমরা বলছি আসলে গোটা দেশে 45 বছরের মধ্যে সব থেকে বেশি বেকারত্ব। এখন নরেন্দ্র মোদীর লোকেরা বলে বেড়ায়, কি বলে আপনিও জানেন আমিও জানি। আগে বলতো, যখন ওই যে বিজ্ঞাপন করতো, দেখবেন যে আম্বানি আদানির পয়সায় 14 সালের আগে বিজ্ঞাপন হয়েছিল না, বলেছিল আচ্ছে দিন আনে বালা হ্যায়। আর আমরা ফলাফলে কি দেখলাম যে ইসে বুরা দিন তাহলে কভি নেই আয়া থা। এর থেকে খারাপ দিন আপনি দেখেছিলেন যেখানে পেট্রোল আর ডিজেলের দাম সমান, দুটোই প্রায় 100 টাকা ছাড়িয়েছে। এর থেকে খারাপ দিন আপনি দেখেছিলেন চালের দাম 7 টাকার কেজির নিচে নেই। এর থেকে খারাপ দিন আপনি দেখেছিলেন যেখানে প্রত্যেক দিন আপনার সন্তানের শিক্ষার খরচ বেড়ে যাচ্ছে। এর থেকে খারাপ দিন আপনি দেখেছিলেন প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর ওষুধের দাম। আমরা বিশ্বাস করি যে পৃথিবীর কোন ধর্ম অন্য ধর্মকে ছোট করে, অন্য ধর্মকে মেরে বাড়তে চায় না। আমরা পশ্চিমবঙ্গের অধিবাসীরা আমরা জানি আমাদের কাছে বিজেপি আলার ধর্ম শিক্ষা দিতে আসে, কিন্তু আমরা বিবেকানন্দে বিশ্বাস করি, যেই বিবেকানন্দ আমাদেরকে শিখিয়েছে যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কোন দিন বিবেকানন্দ বলেনি যে হিন্দুতে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, মুসলিমে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, অথবা শিখ ইসাইতে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবা মানে শিব সেবা। আসলে জীব মানে মানুষকে ভালোবাসতে হবে, যার মধ্যে প্রাণ আছে, যার মধ্যে জীবন আছে, তাকে ভালোবাসতে হবে। কিন্তু গোটা দেশে যে অন্ধকার নেমেছে, যে বেকারত্ব বেড়েছে, যে অভাব বেড়েছে, শ্রমিকের বঞ্চনা বেড়েছে, চাষির বঞ্চনা বেড়েছে, কৃষকের অভাব বেড়েছে, গোটা দেশে দারিদ্র সীমার নিচে থাকা মানুষের সংখ্যা প্রত্যেক দিন বেড়ে চলেছে। আমরা তার বিরুদ্ধে বলতে চাই যে গোটা দেশে, আসলে গোটা দেশের মানুষ ভালো নেই। আসলে আপনি বোঝাতে চাইবেন যে মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদীর মধ্যে অনেক তফাৎ আছে, লড়াই আছে। এই লোকসভা ভোট আসছে, এখন নরেন্দ্র মোদীর লোকেরা বলবে যে কেমন টাইট দেবে দিদিকে দেখবা। আবার বিধানসভা ভোট আসলে মমতা ব্যানার্জির লোকেরা বলবে কেমন টাইট দেবে দেখবা। আমরা বলছি আসলে আমরা দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে যে সন্দেশখালীর মা বোনেরা কিভাবে টাইট হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালীর গরিব কৃষক, গরিব চাষি, তাদের জমি কিভাবে লুণ্ঠিত হয়েছে। আর শুধু সন্দেশখালীর নয়, আসলে যে কথা আমি বলার চেষ্টা করছি যে শাহজাহানের শুধু সমস্যা নয়, আসলে শাহজাহান ধর্মে মুসলিম হলেও ওদের কাছে আরো একটা শাহজাহান আছে, কিন্তু সে ধর্মে আসলে হিন্দু। আসলে সে কে? অনুব্রত মণ্ডল। শাহজাহানের যা কাজ ছিল, অনুব্রত মণ্ডল ও বীরভূমে গরিব মানুষ, কৃষক, শ্রমিক, তাদের জমি লুট করেছে। আসলে ধর্মের সমস্যা নয়, ওই সমস্ত অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জি, শাহজাহান, এদের সমস্ত সমস্ত কালো কাজের সমস্যা। আমরা বলতে চাই, ওরা আপনার মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে নরেন্দ্র মোদীর লড়াই চলবে, আর মমতা ব্যানার্জির লোকেরা বলবে যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়াই করবে। আপনি আসলে জিজ্ঞেস করবেন, ঠিক বলেছ ভাই, মমতা ব্যানার্জি তো হেভি লড়াই করবে মোদীর বিরুদ্ধে। আর মোদীর লোকেরা আসলেও জিজ্ঞেস করবেন যে ঠিক বলেছ, কিন্তু আসলে গেলবার ভোটে আমরা যাকে জিতিয়েছিলাম, এই অর্জুন সিং তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছিল, আর তারপর জেতার পর এখন তৃণমূল আর বিজেপি একই সাথে করে। আমরা বুঝে গেছি আসলে তোমাদের লড়াই হচ্ছে মেকি লড়াই, আসলে তোমাদের ধান্দাকে কায়েম রাখার জন্য, তোমাদের লুটকে কায়েম রাখার জন্য তোমরা প্রয়োজনে গেরুয়া জামাও পরতে পারো আর প্রয়োজনে সবুজ জামাও পরতে পারো। তোমাদের কাছে আসলে তৃণমূলে থেকেও মানুষকে লুটতে সুবিধা হলে তৃণমূলে থাকবে, আর বিজেপিতে থাকলে সুবিধা হলে বিজেপিতে থাকবে। এখন নরেন্দ্র মোদীর লোকেরা বলে যে সব বিজেপি পরিষ্কার করে দেবে, পশ্চিমবঙ্গ একদম ভালোভাবে চালাবে। আমরা বলতে চাই যে আজকে পশ্চিমবঙ্গে যত বিজেপির নেতা দেখছেন তা আসলে কোথা থেকে এসছে? কাঁচামাল এক জায়গা থেকে এসছে, শুধু ফ্যাক্টরি দুটো, কাঁচামাল সব এক জায়গা থেকে এসছে। সেই কাঁচামালের প্রধান অন্যতম কাণ্ডারি হচ্ছে শুভেন্দু অধিকারী। আপনি বলবেন বিজেপির লোকেদের, বলবে না, আপনাকে উদাহরণ দেবে যে রত্নাকর বাল্মীকি হয়েছিল। আমরা বলবো ঠিক হতে পারে, আমার দেশে এই গল্প কথা আছে যে রত্নাকর দস্যুও বাল্মীকি হয়েছিল। কিন্তু আপনি বিজেপিকে জিজ্ঞেস করবেন যে ধরে নিলাম তোমার শুভেন্দু অধিকারী রত্নাকর সে থেকে বাল্মীকি হয়েছে, কিন্তু কত বাল্মীকি তোমার আছে? ওই রাজীব বন্দ্যোপাধ্যায়, ওই শুভেন্দু অধিকারী, ওই অর্জুন সিং, ওই সুনীল সিং, একের পর এক তৃণমূলের সমস্ত নেতা তোলাবাজিকে কায়েম রাখার জন্য বিজেপিতে গিয়ে যুক্ত হয়েছিল, আবার বিজেপিতে গিয়ে তৃণমূল থেকে যুক্ত হয়েছিল নিজেদের ধান্দাকে টিকিয়ে রাখার জন্য। আসলে এরা জানে যে দল চালাতে গেলে প্রয়োজনে এই শাহজাহানদের এদেরকে প্রয়োজন, প্রয়োজনে অনুব্রত মণ্ডলকে প্রয়োজন। আমরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, ওরা আপনার আর আমার মধ্যে একথা চালিয়ে দেওয়ার চেষ্টা করবে যে গোটা দেশে ধর্মের সমস্যা আছে। আমরা আপনার কাছে আবেদন করতে চাই যে দেশে ধর্মের সমস্যা নেই। কারণ বিজেপি আলারাও বলে, তৃণমূলরাও বলে যে কে কি খেয়ে থাকলো তা নিয়ে সমস্যা, কে কি খেলো, কে কি পড়লো তা নিয়ে সমস্যা। আমরা বামপন্থীরা বলতে চাই যে আমাদের সমস্যা আছে, কে কি খেলো তাতে সমস্যা নেই, আমাদের সমস্যা আছে গোটা দেশে কত মানুষ না খেয়ে থাকলো প্রতিদিন, আমাদের সমস্যা আছে গোটা দেশে কত মানুষ বস্ত্রহীন অবস্থায়, অন্নহীন অবস্থায় জীবনযাপন করছে, তাতে সমস্যা আছে। তাহলে শুধুমাত্র ধর্মের সমস্যা নয়, জাতের সমস্যা নয়, আসলে গোটা দেশের মানুষ সমস্যায় রয়েছে। এই সমস্যার বিরুদ্ধে, এই যন্ত্রণার বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে একসাথে লড়াই করতে হবে। আমি সন্দেশখালীর ঘটনা ঘৃণা ধিক্কার জানাই যে সন্দেশখালীর ঘটনা আসলে তৃণমূলের নক্কারজনক রূপকে সামনে এসেছে। যেমন ভাবে ওই আমি বলছিলাম যে লক্ষ্মীর সম্মান নেই, আর ওই বিজেপি আলারা কিছুদিন আগে মনে আছে না বলে বেড়াচ্ছিল যে লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, আর আমরা কি দেখেছিলাম?
আমরা দেখেছিলাম যে বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, সেখানে দলিত সম্প্রদায়ের মেয়েকে ধর্ষণ করে রাতের অন্ধকারে মেরে তারপর তাকে ঘুঁটে দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, চক্রান্ত করে যাতে সরকার বদনাম না হয়। আমরা তাই বলতে চাই যে গীতা পাঠ লক্ষ্যপন্থে হবে ঠিক, কিন্তু আমার দেশের প্রত্যেক গীতার সম্মান রক্ষা করতে হবে। আসলে সন্দেশখালী আর আসলে সেই হাতরাসের ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমার দেশ, আমার রাজ্যে মা বোনেদের সম্মান, আমার দেশ, আমার রাজ্যের মা বোনেদের অধিকার ভুলুণ্ঠিত হয়েছে। এই অধিকারের বিরুদ্ধে একসাথে এক কণ্ঠে লড়াই করতে হবে। আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি কোন দল না করতে পারেন, কিন্তু এটা দেশ বাঁচানোর লড়াই, এটা দশ বাঁচানোর লড়াই। সমস্ত মানুষকে একসাথে ঐক্যবদ্ধভাবে ওই শাহজাহান থেকে শুরু করে অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, পার্থ চ্যাটার্জি, সবার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে এ লড়াইকে আগিয়ে নিয়ে যেতে হবে। এই প্রয়াস আমাদের করতে হবে। আমি আমার কথা শেষ করব এই বলেই যে সময় কঠিন, ওরা আপনাকে আমাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে আমাকে বারবার বোঝানোর চেষ্টা করবে যে আমাদের প্রধান সমস্যা কোথায়, দেশে নাকি ধর্মের প্রধান সমস্যা। এই কিছুদিন আগে রাম মন্দির উদ্বোধন হলো, এখন বিজেপির লোকেরা ভাবছে যে রাম মন্দির মানে ভোট হয়ে যাবে, কিন্তু মানুষ জানে, আমরা বিশ্বাস করি যে মানুষ জানে যে ভগবান বা ঈশ্বরে যারা বিশ্বাস করে তাদের জন্য আসলে ঈশ্বরই পৃথিবীকে তারা মনে করে যে ঈশ্বরই সৃষ্টিকর্তা, ঈশ্বর আমাদের দেখভাল করবে, আমাদেরকে ঈশ্বরকে দেখভাল করতে হবে না। আর বিজেপি আর তৃণমূলের এই মেকি খেলায় যেদিনকে ওই রাম মন্দির উদ্বোধন হচ্ছিল সেদিনকেও মমতা ব্যানার্জি হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণ 24 পরগনায় সাগরে চলে গেছিল, সেখানে গিয়েও মন্দিরে চলে গেছিল। আসলে মন্দির মসজিদের লড়াইকে ওরা প্রধান করবে। আমরা আপনার কাছে আবেদন করব যে মন্দির মসজিদ, আপনি যে ধর্মের মানুষ হন, আপনি হিন্দু ধর্মের মানুষ হলে আপনার ঈশ্বরকে আপনি কষ্ট করেও ঠিকভাবে যত্ন করতে পারবেন। আপনি মুসলিম ধর্মের মানুষ হলেও আপনার আল্লাহকে আপনি ডাকতে পারবেন। কিন্তু সমস্যা ধর্মে নেই, সমস্যা মন্দির মসজিদে নেই। গোটা দেশের মানুষকে আসলে ধর্মের নামে ভাগ করে দেওয়ার যে চক্রান্ত তৃণমূল আর বিজেপি শুরু করেছে, তার ফলে গোটা দেশের শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, তার ফলে এই রাজ্যের প্রাইমারি শিক্ষকরা, এ রাজ্যের এসএসসি চাকরি পরীক্ষায় পাস করা প্রার্থীরা, এ দেশের সমস্ত চাকরি প্রার্থীরা যারা মনে করেছিল শিক্ষিত হওয়ার পর চাকরি পাবে, কিন্তু গোটা দেশের কল কারখানা, শিল্প, জল, জমি, সম্পদ গোটা দেশের প্রধানমন্ত্রী দালালি করতে করতে ওই আম্বানি আদানিদের হাতে দেশের রেল, ব্যাংক, বিমা, আপনার এলআইসির টাকা, আপনার ব্যাংকের টাকা সব হচ্ছে লুট করে বিক্রি করে দিচ্ছে। আপনার রেল বাঁচানোর যে লড়াই, আপনার জমি বাঁচানোর লড়াই, আপনার জঙ্গল বাঁচানোর লড়াই, আপনার অধিকারের লড়াইকে আসলে বুঝে নিতে হবে আপনাকেই। আসলে এটা আমরা আপনাদের কাছে আবেদন করতে চাই যে এটা CPIM কে বাঁচানোর লড়াই আপনাকে লড়তে হবে না। আসলে এই সময়ে দাঁড়িয়ে গোটা দেশের ধর্মনিরপেক্ষতা, গোটা দেশের গণতান্ত্রিকতা, গোটা দেশের নারীরা, গোটা দেশের ছাত্র, গোটা দেশের যুবক যুবতী, তাদের বেকারত্বের যন্ত্রণা, গরিব মানুষ, কৃষক, শ্রমিকরা খিদার যন্ত্রণায় ছটফট করছে। আসলে এটা দেশ বাঁচানোর লড়াই। আসুন সকলে মিলে এই প্রতিজ্ঞা করি, সন্দেশখালী থেকে শুরু করে ওই হাতরাস পর্যন্ত যেভাবে আমার দেশের মায়েরা, আমার দেশের শ্রমিক কৃষকের অধিকার বঞ্চিত হচ্ছে, তাদেরকে লুণ্ঠিত করা হচ্ছে, তার বিরুদ্ধে একসাথে হাতে হাত মিলিয়ে এই সমস্ত চোর লুটেরার বিরুদ্ধে, এই সমস্ত তোলাবাজের বিরুদ্ধে একসাথে লড়াই করি। এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাহায্য আমাদের প্রয়োজন। আমরা একা এ লড়াই লড়তে পারবো না। এ লড়াই শুধুমাত্র পার্টি বা CPIM বাঁচানোর নয়, এ লড়াই দেশকে বাঁচাতে হবে। তাই আপনি আমাদের পাশে থাকবেন।